বিগ সাইজের একটা রুই মাছ নেটিং করা হলো। মাছটা মোটামুটি অনেক বড়। পুরো ভিডিওটা দেখতে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে মাছ ধরার ভিডিও। আমি গিয়াস মাহমুদ আছি আপনাদের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বরাবরের মতো একটা জায়গা থেকেই সবসময় নৌকা নিয়ে বের হই ফিশিং করার জন্য। সেটা হচ্ছে চাঁদপুর জেলার মতলব থানার শাহপুর নদীর ঘাট থেকে আমি সবসময় নৌকাটা নিয়ে বের হই। যদি 2-4-5 কিলোমিটারের মধ্যে আমি ফিশিং করতে বসি তাহলে আমার এই ঘাট থেকে আমি একটা নৌকা নিয়ে বের হই ফিশিং করার উদ্দেশ্যে। আর যদি তার চাইতে দূরে কোথাও ফিশিং করতে বসি তাহলে যেখানে ফিশিং করতে যাই সেখানে গিয়ে যে কোনো একটা নৌকা নিয়ে নেই ফিশিং করার জন্য। আজকে আমি রওনা করছি আমার ঘাট থেকে, হয়তো কাছাকাছি 1-2 কিলোমিটারের মধ্যে কোথাও আজকে ফিশিং করব। এবং আমার সাথে আছে আলামিন ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি নৌকা চালাইতেছি আর আলামিন ভাই নদীর পাড় থেকে ভিডিওটা করছে। অর্থাৎ আলামিন ভাই এই জায়গাটাতে আমার জন্য অপেক্ষা করতেছে। উনি আসছে ঢাকা থেকে। ওনাকে নৌকায় উঠিয়ে নিয়ে আমরা চলে যাব ফিশিং স্পটে, যেখানে বসে আজকে ফিশিং করি। এখনো ঠিক করি নাই কোন জায়গাটায় বসবো, দেখি কোন জায়গায় ভালো হয়, যে কোনো একটা জায়গা অবশ্যই পছন্দ করে নিব আজকে ফিশিং করার জন্য। তাই আমি আলামিন ভাইকে উঠিয়ে নেওয়ার জন্য আসছি এখানে। এখান থেকে আসতে প্রায় আমার 30 মিনিট সময় লাগছে আমি আমার ঘাট থেকে নৌকা চালিয়ে এখানে আসতে। আলামিন ভাইকে নিয়ে আমরা যে কোনো একটা স্পটে এখন বসে যাব। আমি সবসময় মাছ ধরার ভিডিওগুলো আপনাদের জন্য নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি এবং চেষ্টা করি একটু ভালো মানের ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। আমার YouTube channel Gm Fishing BD এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই Gm Fishing bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন এবং নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই Facebook page Gm Fishing BD follow করে রাখবেন এবং সবার আগে ভিডিওটি যাতে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি চার রেডি করে ফেললাম স্প্রিং ফিডারে এবং একটু ম্যাজিক ফিশিং পাউডার লাগিয়ে দিলাম চারের সাথে, পাশাপাশি ম্যাজিক টোপ। আমি সবসময় ম্যাজিক টোপই ব্যবহার করে থাকি এবং ম্যাজিক টোপ প্লাস চারের উপরে একটা স্প্রে করে দিলাম। আমি সবসময় দুইটা স্প্রে ব্যবহার করি, এটা আপনারা দেখেন যে চারের উপরে একটা স্প্রে করি এবং টোপের উপরে আর একটা স্প্রে করি। মাঝে মধ্যে দুইটাই দুইটার মধ্যে করি, ঘুরে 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 করি বিভিন্ন সময় বিভিন্নভাবে। আমি প্রথম ছিপটা ফেললাম, আপনারা দেখতে পেলেন, এবং দ্বিতীয় স্প্রিং ফিডারটা আমি রেডি করলাম। আমি কিন্তু আলগা কোনো চার পানিতে কখনোই করি না, নদীতে বা পুকুরে যেখানেই আমি ফিশিং করি আলগা কোনো চার আমি করি না, আমি স্প্রিং ফিডারে চার করি। যেহেতু মাছ ধরার প্রথম শর্ত হচ্ছে যে আপনি চার যেখানে করবেন সেখান থেকে যাতে চার থেকে যাতে 1 থেকে 2 ফিটের মধ্যে টোপ থাকে, তাহলে আপনি সঠিকভাবে হিট পাবেন। এই জন্য আমি সবসময় স্প্রিং ফিডারে চার করি, যেহেতু আমার চার যেখানে টোপ সেখানে।
স্রোতে দুইটাকে আলাদা করার কোনো সিস্টেম নেই। অপেক্ষা করতে থাকুন, আজকে একটা লাইভ হিট আপনাদেরকে দেখাবো এবং বড় একটা হিট আপনাদেরকে দেখাতে পারবো আশা করতেছি। দেখতে থাকুন, যেহেতু আমি ভয়েসটা পরে অ্যাড করছি, আপনারা অবশ্যই দেখবেন। এখন একটা লাইভ হিট, অপেক্ষা করতে থাকুন। আমার সাদা ছিপটার দিকে একটু লক্ষ্য করুন যে সাদা ছিপটাতে কিভাবে অটো হিট হয়ে যায়। স্প্রিং ফিডার ব্যবহারের সুবিধা এটাই যে মাছ কিভাবে অটোতে হিট হয় সেই বিষয়টা আপনারা একটু দেখবেন, আপনাকে খুব একটা হিট করতে হবে না। এই যে দেখেন সাদা ছিপের মধ্যে মাছ অলরেডি হিট হয়ে গেছে। মাছটা কি মাছ হিট হয়েছে এখন আমরা জানি না, তবে লক্ষণে বুঝতেছি এটা রুই মাছ এবং যথেষ্ট শক্তিশালী, অনেক শক্তি খাটাচ্ছে মাছটা। আমরা যখন জাকের পাশে বসি ফিশিং করার জন্য তখন আমাদের একটাই সমস্যা হয় যে মাছ ধরার সাথে সাথে এটা চলে যায় জাকের ভিতর দিকে। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, কিছু করার থাকে না আমাদের তখন। মাঝে মধ্যে তো একদম ভিতরে যে ডালার সাথে পেঁচ ফুস দিয়ে পরে কি আর করা, মাছ ছুটে যায়, আমরা বসি টাইনা টুইনা ছিঁড়া নিয়ে আসি, এই হয়েছে অবস্থা। আর জাক থেকে যখন দূরে বসি তখন হয়তো একটু সময় দিয়ে মাছ তোলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছিপটা কিভাবে বাঁকা করে ভিতরের দিকে নিয়ে যাচ্ছে, প্রচন্ড শক্তি খাটাচ্ছে, মনে হচ্ছে মাছ বড়। দেখা যাক মাছটা কতটুকু বড়। আমরা যদি নেটিং করতে পারি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব মাছটা কতটুকু বড়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড শক্তি খাটাচ্ছে। এখানে কাঁটা সোজা করে মাছ চলে যাওয়ার কোনো সুযোগ নেই, যেহেতু আমি এখানে হাই কার্বন স্টিল ব্যবহার করেছি। হাই কার্বন স্টিল কাঁটাগুলো যত শক্তিশালী মাছই হোক, যদি আপনি অল্প কম বেশি একটু সুতা খাওয়াইতে পারেন তাহলে সেখানে কাঁটা সোজা করে যাওয়ার মতো কোনো সুযোগ নেই।
কাটবো রে ভাই, ছিপ বসে লাগে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আরেকটা অ্যাঙ্গেল থেকে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, মাছটা কিভাবে নিয়ন্ত্রণের চেষ্টা করছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন। অপেক্ষা করুন, নেটিং করা পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আমি কিভাবে নিয়ন্ত্রণ করছি। এই হিটটা হয়েছে রেডি টুপে, অবশ্য আমি সবসময় রেডি টুপই খেলি, অর্থাৎ ম্যাজিক টোপ। রেডি টুপ বলতে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে ম্যাজিক টোপ। আমি যে ম্যাজিক টোপটা ইউজ করি এটা আমি সবসময় মার্কেটিং করে থাকি এবং আমার কাছে এটা অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি ফোন করে কথা বলবেন, ভালো মন্দ জানাবেন, নিজেও জানবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা আমি নিয়ন্ত্রণের চেষ্টা করছি, তবে আশা করছি কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি মাছটা নেটিং করতে পারবো। মাছটা যথেষ্ট শক্তি এখনো নিচ্ছে, কিন্তু বেশি সময় আর দেওয়া যাবে না, বেশি সময় দেওয়ার মতো সুযোগ নাই, মাছ তুলে ফেলতে হবে। বেশি সময় দিতে গেলে মাছটা আবারও জাকের ভিতরে ঢুকে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা কিভাবে নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। এই যে মাছ অলরেডি নেটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাছটা নেট করে ফেলেছি, অর্থাৎ আলামিন ভাই মাছটা নেট করে ফেলেছে। এই হচ্ছে মাছ, রুই মাছ, কত লাল, টাটকা লাল রুই এবং অরিজিনাল নদীর রুই। মাছটার সাইজটা অনেকটা বড়, যা চিন্তা করেছি তার চাইতে অবশ্যই বড়। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি কতটুকু বড়।
জালি ভিজালে জালি একদম।
Gm Fishing BD YouTube চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।